এখন থেকে মাত্র 2 টাকার বিনিময়ে 1 লিটার বিশুদ্ধ পানীয় জল মিলবে দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহলের রানীবাঁধ বাজারে। রানীবাঁধ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে রানীবাঁধের বটতলায় বিরসা বাজারে শুক্রবার থেকে চালু হলো ওয়াটার এটিএম। এদিন ওয়াটার এটিএম এর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানীবাঁধের বিডিও শিবব্রত বন্দ্যোপাধ্যায়, রানীবাঁধ পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল, রানীবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রমীলা মান্ডি প্রমুখ। গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, পঞ্চদশ অর্থ কমিশনের আর্থিক সহায়তায় প্রায় 5 লক্ষ টাকা ব্যয় করে এটি নির্মাণ করা হয়েছে। পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল জানিয়েছেন, ব্লক সদর হওয়ায় আশেপাশের প্রত্যন্ত গ্রাম থেকে প্রতিদিন প্রশাসনিক ও দৈনন্দিন প্রয়োজনে বহু মানুষ রানীবাঁধ বাজারে আসেন। তাছাড়া বাজার এলাকার বাসিন্দারাও নানা প্রয়োজনে রাস্তায় বেরোন। তৃষ্ণা মেটাতে হয় পানীয় জলের বোতল বাড়ি থেকে নিয়ে আসতে হয়, অথবা দোকানে কমপক্ষে 15 টাকা খরচ করে জলের বোতল কিনতে হয়। জঙ্গলমহল এলাকা হওয়ায় অনেকে বোতল কিনতে পারেন না। তাই এলাকার মানুষজনদের সুবিধার্থে এই ওয়াটার এটিএম গড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এখানে 2 টাকায় 1 লিটার বিশুদ্ধ পানীয় জল ও 5 টাকায় 1 লিটার শীতল বিশুদ্ধ পানীয় জল মিলবে বলে তিনি জানিয়েছেন।
আমাদের জলের সমস্যা যে ছিল, সেই সমস্যার জন্য যে এখানে মানে জল 2 টাকার কয়েনের জন্য নর্মাল জল, 5 টাকা কয়েনের জন্য 1 লিটার ঠান্ডা জল, আর 10 টাকা হলে মানে 5 লিটার ঠান্ডা জল পাওয়া যায়। এই সমস্যা ইয়ার জন্য, মানে এখানে যে জলের অভাব অসুবিধা ছিল, এটার জন্য রানীবাঁধ গ্রাম পঞ্চায়েতে এখানে এটিএম ওয়াটার বোস করায়, মানে এটা সমস্যাটা করার মেটানোর জন্য। এটা 5 লাখ টাকা।
কতটা?
মানে রানীবাঁধ বাজারের ভিতরে যে এখানে কেনাকাটা করে তাদের সুবিধার জন্য এখানে বাজারের যে রানীবাঁধ গ্রাম পঞ্চায়েতে যতগুলো মানুষ এখানে আসে, মানে রানীবাঁধ গ্রাম পঞ্চায়েত এখানে রানীবাঁধ ব্লক আছে, ব্লকের ওগুলা উপকৃত হবে, সে দুটা সংসদ আছে তাদেরও উপকৃত হবে, এটাই। আমার নাম প্রমীলা মান্ডি, আমি রানীবাঁধ গ্রাম পঞ্চায়েত প্রধান।
জলই হচ্ছে জীবন। মানুষের দৈনন্দিন চাহিদা, সাধারণ মানুষ দোকানে বাজারে অনেক পয়সা দিয়ে জল কিনে। আজকে আমাদের এটা ওয়াটার এটিএমটা প্রয়োজন ছিল, যেটা আমাদের এইখানে সবজি মার্কেট বসে, রানীবাঁধ বাজারের মানুষ তৎসহ যারা এখানে বসবাস করে সেই সব মানুষ, স্কুল পড়ুয়ারা একটু কম পয়সায় বিশুদ্ধ পানীয় জল পাবে, এই উদ্দেশ্যেই ওয়াটার এটিএমটা রানীবাঁধ গ্রাম পঞ্চায়েতের থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছে। আজকে সেটার উদ্বোধন হলো।
কত করে এই যে পানীয় জল কত করে?
আমাদের নর্মাল জলটা 2 টাকা আর ঠান্ডা জলটা 5 টাকা লিটার প্রতি ধার্য করা হয়েছে।
কতক্ষণ পর্যন্ত, কতক্ষণ খোলা পাওয়া যাবে?
এটা 24 ঘন্টায় আমাদের পরিষেবা দেওয়া হবে। এটা গ্রামের বাজারের গ্রামের মানুষ বলতে যারা পথচলতি মানুষ আছে, বাস থেকে যারা বাস স্ট্যান্ডে আসে, বাসের যাত্রীরা এবং পথ চলতি মানুষ, বাজারের মানুষ, এটা মোটামুটি আমরা আংশিক পূরণ করতে পারবো আর কি। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল।